আসসালামু আলাইকুম গাইস, শুভ সকাল। আমি মোহাম্মদ উজ্জ্বল আলী, আমার Facebook page M D Ujjal new blogger. তো গাইস, সকাল সকাল হাঁটতে বেরোলাম। দেখতে পাচ্ছেন এটা আমার একান্তই পাশের গ্রাম বেশিনগর গ্রামের মাঠের রাস্তা। এটা কিন্তু মাটির রাস্তা। যে রাস্তা ধরে আমি সকাল সকাল হাঁটতেছিলাম আর কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব বলে আমি মানে ভাবতেছিলাম, যেটা দেখাতে চাচ্ছি এখন। এক হাজার, পাঁচশো, দুইশো, একশো, এগুলো গাইস সবই টাকা। এক হাজারের মান এক হাজারের মতো, পাঁচশোর মান পাঁচশোর মতো, দুইশোর মান দুইশোর মতো, একশোর মান একশোর মতো। তো গাইস, যে কথা আমি বোঝাতে চাচ্ছি, আমরা সবাই দিন শেষে ঘরে ফিরি, যে যে যার যা কাজ তাই করে। একটা কথা কি জানেন, এই যে বর্তমান কিছুদিন প্রচণ্ড গরম পড়ছে, বৃষ্টি নাই, চারিদিকে এই যে দেখতে পাচ্ছেন ধান ক্ষেত, হ্যাঁ, এগুলো কিন্তু এখন মানে ডিপটি কিংবা বোরিংয়ের পানি নিয়ে পানি নেওয়া লাগছে। কেন জানেন? এই বৈরী আবহাওয়া, এই তাবুদাহ, এগুলো সবই আমাদের পাপের ফসল। একসময় ছোটবেলায় গাইস দেখতাম, বিশেষ করে গ্রাম অঞ্চলে ফজরের নামাজের পরে আমাদের মা চাষিরা সুন্দর করে ফজরের নামাজ আদায় করে তারা কোরআন শরীফ নিয়ে, আল্লাহর মহাগ্রন্থ কোরআন নিয়ে পড়তে বসতো। যখনই যেদিকে যেতাম বাড়ির আশপাশ দিয়ে, শুধু একটি কথাই, মানে একটি সাউন্ডই কানে আসতো, গুন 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 গুন। সেটা অন্য কোনো সাউন্ড বক্সের সাউন্ড না, কোনো গানের সাউন্ড না, সেটা সাউন্ড হচ্ছে আল্লাহর কোরআন পড়ার সাউন্ড, আল্লাহর রহমতের বাণী, যেটা দিয়ে আমাদের সকাল শুরু হতো। সে বাণীটা এখন হাজারে একটা পাওয়া যায় যায় না। আমরা যা সারাদিন করি, আমাদের কিন্তু গুনাহ হতেই থাকে, গুনাহ হতেই থাকে, কিন্তু মাপ পাওয়ার কোনো কিছু করি না। নামাজ নাই, কোনো ভালো কথা নাই, ভালো সমাজ নাই, মানে এক কথা কেউ কারুক মানে না। একমাত্র কারণ কি জানেন? একমাত্র কারণ আছে আমরা টাকা ইনকাম করে, মানে টাকা ইনকাম করা শিখেছি। যখনই টাকা ইনকাম করা শিখেছি তখনই আমরা নিজেকে ধরা ছোঁয়ার বাইরে মনে করেছি। কিন্তু আসলে কি জানেন, বড় ধরাটা কিন্তু উপরে, সে ছাড় দেয়, ছেড়ে দেয় না।